কেন এই মেয়েটি তার নিজের শাশুড়িকে ভিক্ষা করার জন্য রাস্তায় বসিয়ে দিল? পুরো সত্যতা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এরপর মেয়েটি বলে, আজকে যদি ঠিক মতো ভিক্ষা না করো তাহলে রাত্রে খাবার তোমার জন্য বন্ধ। আন্টি বলে, বউ তুমি আমার সঙ্গে কেন এমন করছো? আমি তোমার শাশুড়ি, আর এই বয়সে তুমি আমাকে ভিক্ষা করতে বলছো। বউ বলে, চব্বিশ ঘন্টা তোমাকে আমি সেবা যত্ন করব, আর আমার জন্য তো তোমাকে কিছু করতে হবে। এরপর আন্টি ভিক্ষা চাইতে থাকে আর তার বউ দূরে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলে, আজ ঠিক মতোই ভিক্ষা করছে, এখন আমি বাসায় যাই। এদিকে আন্টির ছেলে কর্মচারীকে বলে, আজ আমি গরিবদের মাঝে কিছু জিনিস দান করব, তুমি গরিবদের লিস্ট বানিয়ে নিয়ে আসো। এরপর কর্মচারী গরিবদের লিস্ট বানাতে এসে মালিকের মাকে রাস্তায় ভিক্ষা করতে দেখতে পায় আর ভিডিও করে মালিকের কাছে পাঠিয়ে দেয়। তা দেখে মালিক অবাক হয়ে যায়। এরপর কর্মচারী মালিকের স্ত্রীকে দেখে আবার ভিডিও করে মালিকের কাছে পাঠিয়ে দেয়। আন্টির ছেলে বাসায় যাওয়ার আগেই আন্টিকে তার বউ বাসায় নিয়ে যায়। এরপর ছেলেটি বাসায় চলে আসে। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে তার স্ত্রী ধরা পড়ে যায় আর তাকে থাপ্পড় মেরে দেয় আর তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।